পর্দা তোমার রূপের ভূষণ রক্ষা কবচ সম্ভ্রমের শালীন পোশাক পরলে তুমি আত্মা কাপে পর্দা তোমার রূপের ভূষণ রক্ষা কবচ সম্ভ্রমের শালীন পোশাক পরলে তুমি আত্মা কাপে হে নারী হে নারী তোমায় যারা কোন মঞ্চ কাঁপায় নিত্য গানের উল্লাসে কে বা তারা কনসে আসায় কিসের নেশায় সর্ব সময় ঘুরছে তোমার আশপাশে শত্রু মিত্র চেন ভালো মন্দ জানো শত্রু মিত্র ভালো মন্দ জানো বাড়াও সম্মুখে তুমি তো সাহসিনী বধু মননি তোমায় রুখবে বলো তোমায় রুখবে শিক্ষা সেবায় চাকরি পেশায় নারী বান্ধব ব্যবসায় অফিসে করেনি তো কব বাধাদা কিন্তু তোমার আবরু বাঁচাতে ধর্ষকদের দৃষ্টি এড়াতে দিয়েছে এক বিধান পর্দা করো পর্দা মানো পর্দা তোমার শান পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান পর্দায় সম্মান নিম্নগামী দৃষ্টি নিয়ে চলবে পুরুষ সবখানে অন্তরেতে জবানে। নিম্নগামী দৃষ্টি নিয়ে চলবে অন্তরে তে খোদাভীতি করবে জিকির জবানে। চলনে নারী শালীন হবে কঠোর হবে বলনে পর পুরুষের সঙ্গে কোনো কথা নাই অপ্রয়োজনে এটাই তোমার মর্যাদা হে নারী এটাই তোমার মান পর্দা পর্দা মানো পর্দা তোমার পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান পর্দাই সম্মান আলকাত্রার বিজ্ঞাপনে নারীকে লাগে কোন কাজে প্রগতির নামে হচ্ছে কি সব কোন কুঞে